দেখতে দেখতেই প্রচুর গরম পড়ে গেল আর বাইরে তো লু বইছে। এই সময় এরকম হালকা পাতলা ঝোল খেলে শরীরও ভালো থাকে এবং তার সাথে মনও ভালো থাকে। তাই আজকে রান্না করেছিলাম বাটা মাছ, সজনে ডাঁটা আর বড়ি দিয়ে এই পাতলা ঝোল। ভীষণ উপকারী এই গরমের জন্য। চলো রান্নাটা দেখে নিই। প্রথমে বাটা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এরপর একদম গরম তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু বাটা মাছে একটু কাটা বেশি থাকে তাই কড়া করে ভেজে নিচ্ছি। এই কড়া করে মাছ ভাজা আর বাটা মাছ ভাজা খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। আর এই তেল থাকলে তার কথাই নেই। তো দেখো বেশ লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে তুলে রেখে দিচ্ছি। এরপর বাকি মাছগুলো সেমভাবে ভেজে নিচ্ছি।
তখন আবার বাদ দিয়ে বড়গুলো, বাটা মাছ অবশ্য ছোটোগুলো কাটা কম।
তো মোটামুটি সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
লাউ পুঁই শাক তো আলাদা।
এরপর আমরা রান্নায় চলে যাব। দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়ে করে ভাজা হয়ে গেছে এবং সমস্ত মাছগুলি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে নেক্সট রান্নায় যাচ্ছি। বেঁচে যাওয়া তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলেই এর মধ্যে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়েছি। মাছের ঝোলে যেরকম কাটা হয় সেইভাবেই সেইভাবে কাটা আলুগুলো দিয়ে একটু ফ্রাই হয়ে আসলেই দিয়ে দিলাম এখানে সজনে ডাঁটা। এই ডাঁটাগুলোর খোসা একটু ছাড়িয়ে নিয়েছি এবং সেম সাইজের পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আলু আর সজনে ডাঁটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর কোনো মশলাই অ্যাড হবে না, মানে আর কোনো গুঁড়ো মশলা এখানে দেবো না। ভালো করে ফ্রাই হয়ে গেলেই নেক্সট পর্যায়ে যাব। মোটামুটি মশলাটা ফ্রাই হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এর পর্যায়ে অ্যাড করলাম হাফ চামচ মতো এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। তোমরা আদাটা বেটেও দিতে পারো। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। একটু ঝোল ঝোল হবে তার জন্য জলটা বেশি করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে সমস্তটাই ভালো করে মিশিয়ে দেব। এরপর ঝোলটা ফুটে আসলেই ঢেকে রাখবো যতক্ষণ না আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেলে এখানে অ্যাড করলাম টমেটো। একটা মিডিয়াম সাইজে টমেটোটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবং এই পর্যায়ে অ্যাড করলাম ভেজে রাখা বড়ি। বড়িটা বুঝে দেবে, কারণ অনেক বড়ি শক্ত হয়, অনেক বড়ি নরম হয়। যেগুলো শক্ত হয় সেগুলো সেদ্ধ করতে হয়, তাই একটু আগে আগে দেবে, আর যেগুলো একটু নরম হয় মচমচে টাইপের হয় সেগুলো একটু পরে দিলেই সেদ্ধ হয়ে যায়। জলটা কম মনে হয় আর একটু জল দিয়ে দিলাম। আর এখানে ঝোলটা ফুটে এসেছে এবং সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা বাটা মাছ। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি। এমন করে মেশাতে হবে যেন কোনো ভেঙে না যায়, কারণ ডাঁটা রয়েছে, বড়ি রয়েছে, সমস্তটাই যেন সুন্দরভাবে থাকে।
ঝোলটা ফুটে এসেছে এবং কিছুক্ষণ ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে এই পাতলা ঝোল। বাটা মাছ ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে পাতলা ঝোল বাড়িতে অবশ্যই তৈরি করো আর ভাতের সাথে পরিবেশন করো, অসম্ভব সুন্দর হয়। গরমের এই প্রখর রোদ থেকে শরীরকে বাঁচাতে অবশ্যই এই ঝোলটা বাড়িতে তৈরি করুন আর কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ নিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।